আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে জানব হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু ও আমীরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সংঘর্ষের কারণ, সিফফীনের যুদ্ধ, সালিস, খারেজি ফিতনা ও ইসলামের ইতিহাস। হজরতে আলী এবং আমীরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে সংঘর্ষ, সংঘর্ষের কারণ। খেলাফতকালে প্রথম থেকেই হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে সম্পর্ক তিক্ত হয়ে উঠেছিল। উভয়ের মধ্যে মনকষাকষি ও প্রতিদ্বন্দ্বিতার কারণ হিসেবে নিম্নলিখিত বিষয়সমূহ উল্লেখ করা যেতে পারে। প্রাদেশিক শাসকদের রদবদল। মাসুদি হিট্টি, আমির আলী প্রমুখ ঐতিহাসিকদের বিবরণ থেকে জানা যায়, খেলাফতে আরোহণ করেই হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নিযুক্ত প্রাদেশিক শাসনকর্তাদের অপসারণের সংকল্প করেন। তিনি প্রাদেশিক শাসনকর্তাদের একচেটিয়া রদবদলের নীতি গ্রহণ করেন। তিনি মনে করেন, এই নীতি অবলম্বন করলে সমগ্র মুসলিম সাম্রাজ্যের সংহতি ও সঙ্গবদ্ধতা রক্ষা পাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে এরূপ দুঃসাহসিক নীতি গ্রহণ করতে বারণ করেন। হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের এ নীতির বিরোধিতা করে তিনি বলেন, আগে জনগণ তাকে সর্বসম্মতিক্রমে মুসলিম সাম্রাজ্যের নিরঙ্কুশ খলিফা বলে স্বীকার করে নিক, অতপর যা কিছু করণীয় সম্পাদন করা যাবে। কিন্তু খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু শুভাকাঙ্ক্ষীদের এসব সতর্কবাণীর প্রতি কর্ণপাত না করে অঙ্কুরেই ভবিষ্যৎ বিপদাশঙ্কা বিনষ্ট করতে বদ্ধপরিকর হন। সিরিয়ার শাসনকর্তা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ব্যতীত সব প্রাদেশিক শাসনকর্তাই তার বশ্যতা স্বীকার করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যে শুধু তার বশ্যতা অস্বীকার করলেন তাই নয়, অধিকন্ত হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু এর মোকাবেলা করার নিমিত্ত পর্যাপ্ত পরিমাণে নিজেকে প্রস্তুত করতে লাগলেন। সরকারি ভূসম্পত্তির পূর্ববর্তী বরাদ্দ বাতিল। ঐতিহাসিকদের প্রদত্ত বিবরণ থেকে জানা যায়, খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু তার আত্মীয় স্বজনদের যে সমস্ত জায়গির এবং সরকারি ভূসম্পত্তি প্রদান করেছিলেন, হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু সেসব ফিরিয়ে নেন। সৎ উদ্দেশ্যেই খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু এ ব্যবস্থা গ্রহণ করেন এবং এটাই তার শাসন ব্যবস্থার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য।
সরকারি ভূসম্পত্তির পূর্ববর্তী বরাদ্দ বাতিলের ফলে উমাইয়াদের স্বার্থহানি ঘটে। খলিফা ওসমানের রাজত্বকালে তারা অজস্র ধনসম্পত্তি ও প্রভূত ক্ষমতা লাভ করে অত্যন্ত প্রভাবশালী হয়ে উঠেছিল। এ ব্যবস্থা গ্রহণ করায় উমাইয়ারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের উচ্চাকাঙ্ক্ষা। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদতের পর তার রক্তে রঞ্জিত বস্ত্রাদির সাথে তার স্ত্রী নায়লার কর্তিত অঙ্গুলি দামেশকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট প্রেরিত হয়।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হজরত ওসমানের হত্যাকাণ্ডের যথোপযুক্ত বিচারের দাবিতে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি চাপ প্রয়োগ করতে লাগলেন। কিন্তু খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যাকারী বিদ্রোহীদের তাৎক্ষণিক বিচারের অক্ষমতা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে প্রচারণা চালাতে মুয়াবিয়াকে সুযোগ করে দেয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের রক্তাক্ত বস্ত্রাদি এবং তার স্ত্রী নায়েলার কর্তিত অঙ্গুলি প্রকাশ্যে প্রদর্শন করে জনগণকে ক্ষিপ্ত করে তুলেছিলেন। এভাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার স্বভাবসিদ্ধ কূটনীতি ও অপপ্রচার দ্বারা জনসাধারণের মধ্যে এ ধারণা জন্মাতে চেয়েছিলেন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উদ্দেশ্যমূলকভাবে ওসমান হত্যাকারীদের সমর্থন করছেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যার প্রতিশোধ গ্রহণের দাবির মধ্যে মুয়াবিয়ার প্রচ্ছন্ন উদ্দেশ্য ছিল। সুতরাং খলিফা ওসমান হত্যার বিচার দাবি ছিল মুয়াবিয়ার স্বার্থসিদ্ধির খোলস মাত্র। এর অন্তরালে ছিল মুসলিম সাম্রাজ্যের খলিফা পদে অধিষ্ঠিত হওয়ার উদগ্র বাসনা। এ উচ্চাকাঙ্ক্ষাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতার মূল কারণ। হাশেমি ও উমাইয়া দ্বন্দ্ব। কুরাইশ গোত্রের বনু হাশেম ও বনু উমাইয়ার মধ্যে বংশানুক্রমিক রেষারেষি এবং ঈর্ষা বিদ্যমান ছিল। হজরত আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যথাক্রমে বনু হাশেম ও বনু উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। উমাইয়াদের লক্ষ্য ছিল ইসলামী খেলাফতে নিজেদের প্রভুত্ব প্রতিষ্ঠা করা। এ উমাইয়া বংশের লোকজনই বনু হাশেম গোত্রের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুরূপে তার বিরুদ্ধাচরণ করেছিল। গোত্রীয় দ্বন্দ্বের কারণেই বনু উমাইয়া হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বিরোধিতা করেছিল। সুতরাং ক্রমশ তাদের মধ্যে বিরোধ দানা বেঁধে ওঠে। আলীর বিরুদ্ধে মুয়াবিয়ার যুদ্ধ প্রস্তুতি। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন সুচতুর কূটনীতিক। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতিপক্ষ হিসেবে বহু পূর্ব থেকেই তিনি তার অবস্থান তৈরি করে রেখেছিলেন। তিনি মিশর বিজয়ী আমর ইবনুল আসকে পুনরায় মিশরের শাসনকর্তা নিযুক্ত করেন। মুয়াবিয়ার প্রচারণার ফলে সুযোগ্য শাসনকর্তা কায়েস মিশর থেকে অপসারিত হন। এ সময় তালহা এবং জোবায়েরও নেই। এসব ঘটনায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুর্বল হয়ে পড়েন। সিরিয়াবাসী আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দুর্বলতা উপলব্ধি করে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যার প্রতিশোধ গ্রহণের আওয়াজ তোলেন। সিরিয়াবাসীর ক্রমবর্ধমান অসন্তোষ প্রত্যক্ষ করে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সরকারি ভূসম্পত্তির পূর্ববর্তী বরাদ্দ বাতিলের ফলে উমাইয়াদের স্বার্থহানি ঘটে।
খলিফা ওসমানের রাজত্বকালে তারা অজস্র ধনসম্পত্তি ও প্রভূত ক্ষমতা লাভ করে অত্যন্ত প্রভাবশালী হয়ে উঠেছিল। এ ব্যবস্থা গ্রহণ করায় উমাইয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের উচ্চাকাঙ্ক্ষা। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদতের পর তার রক্তে রঞ্জিত বস্ত্রাদির সাথে তার স্ত্রী নায়েলার কর্তিত অঙ্গুলি দামেশকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট প্রেরিত হয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হজরত ওসমানের হত্যাকাণ্ডের যথোপযুক্ত বিচারের দাবিতে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতি চাপ প্রয়োগ করতে লাগলেন। কিন্তু খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যাকারী বিদ্রোহীদের তাৎক্ষণিক বিচারের অক্ষমতা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে প্রচারণা চালাতে মুয়াবিয়াকে সুযোগ করে দেয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের রক্তাক্ত বস্ত্রাদি এবং তার স্ত্রী নায়েলার কর্তিত অঙ্গুলি প্রকাশ্যে প্রদর্শন করে জনগণকে ক্ষিপ্ত করে তুলেছিলেন। এভাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার স্বভাবসিদ্ধ কূটনীতি ও অপপ্রচার দ্বারা জনসাধারণের মধ্যে এ ধারণা জন্মাতে চেয়েছিলেন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উদ্দেশ্যমূলকভাবে ওসমান হত্যাকারীদের সমর্থন করছেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যার প্রতিশোধ গ্রহণের দাবির মধ্যে মুয়াবিয়ার প্রচ্ছন্ন উদ্দেশ্য ছিল। সুতরাং খলিফা ওসমান হত্যার বিচার দাবি ছিল মুয়াবিয়ার স্বার্থসিদ্ধির খোলস মাত্র। এর অন্তরালে ছিল মুসলিম সাম্রাজ্যের খলিফা পদে অধিষ্ঠিত হওয়ার উদগ্র বাসনা। এ উচ্চাকাঙ্ক্ষাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতার মূল কারণ। হাশেমি ও উমাইয়া দ্বন্দ্ব। কুরাইশ গোত্রের বনু হাশেম ও বনু উমাইয়ার মধ্যে বংশানুক্রমিক রেষারেষি এবং ঈর্ষা বিদ্যমান ছিল। হজরত আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যথাক্রমে বনু হাশেম ও বনু উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। উমাইয়াদের লক্ষ্য ছিল ইসলামী খেলাফতে নিজেদের প্রভুত্ব প্রতিষ্ঠা করা। এ উমাইয়া বংশের লোকজনই বনু হাশেম গোত্রের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুরূপে তার বিরুদ্ধাচরণ করেছিল। গোত্রীয় দ্বন্দ্বের কারণেই বনু উমাইয়া হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বিরোধিতা করেছিল। সুতরাং ক্রমশ তাদের মধ্যে বিরোধ দানা বেঁধে ওঠে।
আলীর বিরুদ্ধে মুয়াবিয়ার যুদ্ধ প্রস্তুতি। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ছিলেন সুচতুর কূটনীতিক। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রতিপক্ষ হিসেবে বহু পূর্ব থেকেই তিনি তার অবস্থান তৈরি করে রেখেছিলেন। তিনি মিশর বিজয়ী আমর ইবনুল আসকে পুনরায় মিশরের শাসনকর্তা নিযুক্ত করেন। মুয়াবিয়ার প্রচারণার ফলে সুযোগ্য শাসনকর্তা কায়েস মিশর থেকে অপসারিত হন। এ সময় তালহা এবং জোবায়েরও নেই। এসব ঘটনায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুর্বল হয়ে পড়েন। সিরিয়াবাসী আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দুর্বলতা উপলব্ধি করে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যার প্রতিশোধ গ্রহণের আওয়াজ তোলেন। সিরিয়াবাসীর ক্রমবর্ধমান অসন্তোষ প্রত্যক্ষ করে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু
আনহু এর প্রেরিত দূতকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কয়েকদিন নিজের কাছে রেখে জবাব পাঠান, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারীদের যথোচিত শাস্তি বিধান করলেই তিনি খলিফার আনুগত্য স্বীকার করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অনন্যপায় হয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে বাধ্য হন। সিফফিনির যুদ্ধ পঞ্চাশ হাজার সৈন্যসহ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মোকাবিলায় অগ্রসর হন। ছত্রিশ হিজরিতে উভয় পক্ষ ফোরাত নদীর তীরে সিফফিন নামক স্থানে সমবেত হয়। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু নিজের সৈন্যদের ফোরাতের তীরে মোতায়েন করে পানি ব্যবহারের সুবিধা করায়ত্ত করে আলী রাদিয়াল্লাহু আনহু এর সৈন্যদের জন্য পানি ব্যবহার নিষিদ্ধ করে দেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পানি ব্যবহারের সুযোগ চাইলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু অস্বীকৃতি জানান। বাধ্য হয়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের সেনাপতি মালেক আস্তারকে পানির এলাকা দখল প্রতিষ্ঠার আদেশ দেন। সুতরাং মালেক আস্তার আক্রমণ চালিয়ে ফোরাত নদীর পানি ব্যবহারের সুযোগ করায়ত্ত করে নেন। যুদ্ধের ময়দানে গিয়েও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু একটা আপস মীমাংসার জন্য কম চেষ্টা করেননি। প্রথমবার বশির ইবনে আমরের নেতৃত্বে, দ্বিতীয়বার জারির ইবনে আবদুল্লাহ বাজালির নেতৃত্বে দূত পাঠান। দূতগণ মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর সাথে বহুক্ষণ কথাবার্তা বলেন। তার একই কথা, উসমান হত্যাকারীদেরকে তার হাতে সোপর্দ না করলে তিনি যুদ্ধ থেকে পিছপা হবেন না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর প্রস্তাব কার্যকর করা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে সম্ভব ছিল না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দূতদের বলে দিলেন, তলোয়ারই তোমাদের ও আমাদের মধ্যে ফয়সালা করবে। এভাবে আপস মীমাংসার প্রচেষ্টা রুদ্ধ হয়ে যায়। অবশেষে যুদ্ধ শুরু হয়। প্রথমত কয়েক মাস ধরে পঁচাশিটি ছোটখাট যুদ্ধ হয়। ইতোমধ্যে মহরম মাস এসে যাওয়ায় যুদ্ধ মুলতুবি থাকে। মীমাংসার জন্য পুনরায় দূত পাঠানো হয়। সবাই বিফল মনোরথ হয়ে ফিরে আসেন।
সর্বশেষে সফর মাসে ভয়ানক যুদ্ধ আরম্ভ হয়। ঘটনা: যে কয়জন সাহাবিকে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি হবার সুসংবাদ দিয়েছিলেন, তাদের একজন হজরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীতে ছিলেন।
হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববী নির্মাণ করছিলেন, সে সময় তিনি পাথর খোদায় অধিক অংশ নিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেন, আফসোস, আম্মারকে বিদ্রোহী সম্প্রদায় হত্যা করবে। যুদ্ধের পঞ্চম দিনে হজরত আম্মার রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। এতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত মর্মাহত হন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ও এজন্য আফসোস করেন। তার শাহাদাতে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সেনাবাহিনীতে ভীষণ উত্তেজনা সৃষ্টি হয়। সবাই মরিয়া হয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের সৈন্যদের ওপর আক্রমণ চালায়। এতে মুয়াবিয়ার বাহিনীতে বিশৃঙ্খলা দেখা দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই যুদ্ধ পরিচালনা করছিলেন। এতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের সেনাপতি মারা যান। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দেখলেন যুদ্ধে জয়লাভ সম্ভব নয়, পরাজয় সুনিশ্চিত। এবার তিনি মীমাংসার প্রস্তাব দেন, শর্ত দিলেন যেন তার বর্তমান মর্যাদা বজায় থাকে। আলী রাদিয়াল্লাহু আনহু অস্বীকৃতি জানান। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার অগ্রবর্তী সৈন্যদের বর্ষার ফলকে কুরআন ঝুলিয়ে যুদ্ধবিরতির আহ্বান জানাতে নির্দেশ দেন। বর্ষা ফলকে কুরআন ঝুলানোর অর্থ ছিল কুরআনের মীমাংসাই হবে চূড়ান্ত। আলী রাদিয়াল্লাহু আনহু সিরিয়াবাসীদের এই ধূর্তামি বুঝতে পেরে যুদ্ধবিরতি করতে রাজি ছিলেন না, কিন্তু ধর্মভীরু সরলমনা সৈন্যরা যুদ্ধ চালাতে অস্বীকৃতি জানায়। এ ব্যাপারে তাঁদের মধ্যে অনেক তর্ক বিতর্ক দেখা দেয়। যুদ্ধ চালালে সৈন্যরা রণাঙ্গন ত্যাগ করবে বলে হুমকি দেয়। অবশেষে আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ বিরতিতে বাধ্য হন। সিদ্ধান্ত হল একজন আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে ও অপরজন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের। এই দুজন মিলে বিরোধের মীমাংসা করবেন এবং উভয়ে সিদ্ধান্ত মেনে নেবেন। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে প্রতিনিধি নির্বাচনে মতানৈক্য সৃষ্টি হলেও অবশেষে হজরত আবু মুসা আশারিকেই নিযুক্ত করা হয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষ হতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু প্রতিনিধি নির্বাচিত হন। এই দুজন কোনো সিদ্ধান্তে পৌঁছতে না পারলে উভয় পক্ষ থেকে নির্বাচিত চারশো করে আটশো লোকের ভোটাধিক্যে মীমাংসা গৃহীত হয়। চুক্তি মোতাবেক উভয় পক্ষের প্রতিনিধি দুমাতুল চান্দাল অথবা আজরহ নামক স্থানে এসে তাদের সিদ্ধান্ত ঘোষণা করবেন।
সিফফিনের যুদ্ধ তিন মাস বিশ দিন স্থায়ী হয়। নব্বইটি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আমিরুল মোমিনিন আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পঁচিশ হাজার এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের পঁয়তাল্লিশ হাজার সৈন্য প্রাণ হারায়। এভাবে এ আত্মঘাতী যুদ্ধে সত্তর হাজার মুসলমান সিফফিনের ময়দানে চিরনিদ্রায় শায়িত হয়। উক্ত প্রতিনিধিদ্বয়ের প্রত্যেকে চারশো জন সাথীসহ দুম্মাতুল জান্ডালে মিলিত হন।
আলোচনা আরম্ভ হলে প্রথমে আমর ইবনুল আস মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের নিকটতম আত্মীয় স্থির করে খেলাফতের যোগ্যতম ব্যক্তি বলে আবু মুসা আশিয়ারিকে রাজি করাতে চেষ্টা চালান। তাকে গভর্নর পদের প্রলোভন দেয়া হয়। আবু মুসা আশিয়ারি রাদিয়াল্লাহু আনহু এসব প্রস্তাব প্রলোভন সম্পূর্ণ অস্বীকার করেন। তিনি বললেন, যদি গৃহবিবাদ নিরসনের জন্যই আলী রাদিয়াল্লাহু আনহুকে অপসারণ করা হয়, তবে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করা হোক। কিন্তু আমরো ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তাতে রাজি হননি। সবশেষে অনেক কথা কাটাকাটির পর উভয়ই আলীকে খেলাফত হতে এবং মুয়াবিয়াকে গভর্নর পদ থেকে অপসারণ করা হবে এবং নতুন করে খলিফা নির্বাচন অনুষ্ঠিত হবে এ কথার উপর একমত হন। এ ঐক্যমত্যের পর সিদ্ধান্ত শোনানোর জন্য উভয়ই জনসম্মুখে আগমন করেন। আমরো রাজিয়াল্লাহু আনহু হজরত আবু মুসা আশিয়ারি রাজিয়াল্লাহু আনহুকে বলেন, যেহেতু আপনি বয়সে বড়, মর্যাদার দিক থেকেও উচ্চাসনে সমাসীন, এজন্য আপনিই প্রথম সিদ্ধান্ত শুনিয়ে দিন। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত শোনানোর জন্য দাঁড়ান। সংক্ষিপ্ত ভাষণের পর বলেন, আমরা উভয়ই বিষয়টির ওপর অনেক চিন্তাভাবনার পর সিদ্ধান্তে পৌঁছেছি, আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উভয়কে পদত্যাগ করতে হবে, জাতি নতুন করে খলিফা নির্বাচন করবে। এজন্য আমি উভয়ের পদচ্যুতি ঘোষণা করছি। আবু মুসা আশিয়ারি রাদিয়াল্লাহু আনহুয়ের পর আমরো ইবনুল আস দাঁড়িয়ে বলেন, আবু মুসা তার নিজের লোককে অপসারণ করেছেন, আমি তা সমর্থন করে তৎস্থলে মুয়াবিয়াকে যোগ্যতর ব্যক্তি হিসেবে খলিফা ঘোষণা করছি। এতে আবু মুসা আশিয়ারি রাদিয়াল্লাহু আনহু উত্তেজিত হয়ে ওঠেন এবং চিৎকার করে বলতে থাকেন, এটা গাদ্দারি, চরম মিথ্যাচার। উভয়ের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হলে উভয় পক্ষের লোকজন উত্তেজিত হয়ে ওঠে।
ব্যাপক হইচইয়ের মধ্যে উভয়ের কথা তলিয়ে যায়। এতে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ব্যথিত হন। সবাই নিজ নিজ বাড়িতে ফিরে যায়। এ প্রহসনমূলক আলোচনার খবর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জানানো হয়। ওদিকে আমর ইবন আল আস রাদিয়াল্লাহু আনহু এবং সিরিয়াবাসী মুয়াবিয়ার হাতে খেলাফতের বায়াত গ্রহণ করে। এ ঘটনার পর থেকে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শক্তি দিন দিন দুর্বল হতে থাকে। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনাধীন প্রদেশসমূহ আক্রমণের প্রস্তুতি শুরু করে দেন। তিনি দুমাতুল জান্দালের ঘটনা মেনে নিতে অস্বীকৃতি জানান। দ্বিতীয়বার সিরিয়া আক্রমণের উদ্দেশ্যে সেনাবাহিনীকে প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। ইতোমধ্যে খারেজি সম্প্রদায়ের উৎপাত শুরু হলে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সেদিকেও নজর দিতে হয়। খারেজি দুমাতুল জান্দালের খেলাফতের ভবিষ্যৎ নির্ধারণের জন্য আবু মুসা এবং আমরের মধ্যে সাতিশ বৈঠক অনুষ্ঠিত হলে বারো হাজার সৈন্যের একটি শক্তিশালী দল হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী ত্যাগ করে বা খারেজ হয়ে হারুরা নামক স্থানে আশ্রয় গ্রহণ করে। এ চরমপন্থী দল ত্যাগী বিচ্ছিন্নতাবাদী ও গোলযোগ সৃষ্টিকারীরা খলিফার দল থেকে খারেজ হয়ে অস্ত্রধারণ করে বলে তাদের খারেজি বলা হয়। তারা ঘোষণা করে, কুরআন সাক্ষী করে সিফফিনের যুদ্ধ স্থগিত করা হয়, তাই কুরআন ব্যতীত অন্য কোনো উৎস দ্বারা খেলাফত সমস্যার সমাধান করা যাবে না। তারা মানুষের বিচার মানতে অস্বীকার করে এবং বলে, ইনুল হুকমু ইল্লালিল্লাহ, আল্লাহ ভিন্ন অন্য কারো আইন অগ্রহণযোগ্য।
খারেজি সম্প্রদায় হারুরায় সমবেত হয় আবদুল্লাহ ইবনে ওয়াহাবের নেতৃত্বে একটি পরিষদ ও একটি শক্তিশালী সেনাবাহিনী গঠন করে। খারেজিরা আল্লাহর আদেশ ব্যতীত অপর কোনো বিধান মানতে অস্বীকার করে এবং এ কারণে তারা হজরত আবু বকর ও ওমরকে কেবল আইনগত খলিফা স্বীকার করে, অপর সকলকে বলপূর্বক খেলাফতের দখলদার বলে অভিহিত করে। তারা বলে, যে কোনো যোগ্য ও চরিত্রবান ব্যক্তি খলিফা হওয়ার অধিকারী রাখে, সুতরাং কেবল কুরাইশ বংশোদ্ভূত ব্যক্তিরাই খলিফা হওয়ার অধিকারী হবে একথা তারা স্বীকার করে না। খারেজিরা পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য পছন্দ করত না। তাদের মতে যদি কোনো মুসলমান কালিরা গোনাহ করে তবে সে কাফের হয়ে যাবে। এমনকি যেসব মুসলমান ইসলামের অবশ্য কর্তব্যর ঈমান, নামাজ, রোজা, হজ ও জাকাত পালন না করে তারাও কাফের।
খেলাফতের মর্যাদা লোপ। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু এর মধ্যকার বিরোধ খেলাফতকে বিভক্ত করে ফেলে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু স্বীয় প্রচারণা দ্বারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে জনমত সংগঠিত করতে সমর্থ হয়েছিলেন। তার অস্বাভাবিক শক্তি বৃদ্ধির ফলে খেলাফতের প্রতি জনগণের শ্রদ্ধা লোপ পেতে থাকে। রাজতন্ত্রের সূচনা। খারেজিরা হজরত আলী, আমিরে মুয়াবিয়া ও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে হত্যার ষড়যন্ত্র করতে লাগল। হজরত মুয়াবিয়া ও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু খারেজিদের হত্যার পরিকল্পনা থেকে বেঁচে গেলেও খারেজি ইবনুল মুলজিম ছশো একষট্টি খ্রিস্টাব্দে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুমের শাহাদাতের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের অবসান ও রাজতন্ত্রের সূচনা হয়। অতঃপর ইসলামী প্রজাতন্ত্র উমাইয়াদের উত্তরাধিকার সম্পত্তিতে পরিণত হয়, ফলে ইসলামের সাম্য ও গণতান্ত্রিক আদর্শের কবর রচিত হয়। খেলাফত লাভের জন্য গৃহযুদ্ধ। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পরও ইসলামের খেলাফত অধিকারের জন্য অনেক আত্মঘাতী গৃহযুদ্ধ সংগঠিত হয়। এই গৃহযুদ্ধ উমাইয়া খলিফা আব্দুল মালেকের খেলাফতকাল ছশো পঁচাশি থেকে সাতশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত অব্যাহত ছিল। এইসব অন্তবিরোধের ঘূর্ণিপাকে মুসলিম সাম্রাজ্যের ঐক্য ও সংহতি চরম বিপন্ন হয়ে পড়ে। মুসলমানদের সাফল্যের অন্তরায় হজরত আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের মধ্যে যদি গৃহযুদ্ধ না ঘটত, তাহলে মুসলমানরা অনেক কল্যাণকর কাজে নিজেদের নিয়োজিত করে মুসলিম উম্মার উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে সাহায্য করতে পারত।